Practice of medicine বইতে লেখা আছে ম্যাস্টারবেশন বা হস্তমৈথুন কোনো ব্যাড প্র্যাকটিস বা ক্ষতিকর অভ্যাস নয়, কিন্তু আমরা হোমিওপ্যাথ ডাক্তাররা বলি অবশ্যই এটা একটা ব্যাড প্র্যাকটিস বা কু অভ্যাস, কারণ এর ক্ষতিকর প্রভাব আপনার ভবিষ্যতে আপনার স্বাভাবিক জীবনযাপনে পড়ে। এই ক্ষতিকর অভ্যাসের ফলে যে সমস্ত এফেক্টগুলো আপনার জীবনে পড়ে আপনাকে অসুস্থ করে তোলে, সেগুলো থেকে সুস্থ হতে হলে আপনার প্রয়োজন homeopathic medicine bufo rana. এই ক্ষতিকর অভ্যাসগুলোর ফলে যে সমস্ত লক্ষণগুলো প্রধানত দেখা যায় সেগুলো হলো আপনার সঙ্গিনীর প্রতি আপনার আকৃষ্ট না হওয়া এবং মেলামেশা করার সময় খুব সহজেই বীর্যপাত হয়ে যাওয়া। এছাড়া শরীরের আরও কিছু সমস্যায় bufo rana ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমি তাই সেগুলো নিয়েই আলোচনা করব। তাই বলবো ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। bufo rana ওষুধটা পাওয়া যায় পয়জন অফ টোড বা ব্যাঙের এক প্রকার বিষ থেকে। এই বিষকে পোটেন্টাইজ করেই তৈরি করা হয় bufo rana নামক হোমিওপ্যাথিক মেডিসিনটা। এবার বলবো বুফো রানার কিছু ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণ সম্পর্কে। প্রথম ক্যারেক্টারিস্টিক মানসিক লক্ষণ। bufo rana রোগীরা শরীর ও স্বাস্থ্য সম্পর্কে খুব বেশি চিন্তা করে। এদের বোধ বুদ্ধি হয় খুবই কম। এরা অনেক সময় বাচ্চাদের মতো আচরণ করে। স্মৃতিশক্তিও খুব কম হয়। একটুতেই অধৈর্য হয়ে যায় আর সবসময় একা থাকতে চায়। এখানে কিন্তু একা থাকতে চাওয়ার কারণটা অন্য, সে সম্পর্কে পরে বলছি। পরের ক্যারেক্টারিস্টিক, শারীরিক কষ্টগুলো বৃদ্ধি পায় রাত্রে ঘুমের মধ্যে, গরমে, আর কষ্টগুলো একটু কমে খোলা হাওয়ায়, ঠান্ডা হাওয়ায় থাকলে। পরের ক্যারেক্টারিস্টিক, ঘাম হয় বেশি, কিন্তু যে ঘামটা হয় সেটা হয় শুধুমাত্র মুখের মধ্যে। এই ধরনের রোগীরা মিউজিক একদমই পছন্দ করে না, একটু শব্দও অপছন্দের। এবার বলবো বুফো রানার পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণ সম্পর্কে। প্রধানত দুটি ক্ষেত্রে bufo rana ব্যবহার করা হয় বেশি। প্রথমত সেক্সের সমস্যায়, আর দ্বিতীয়ত এপিলেপসি বা মৃগী রোগের ক্ষেত্রে। প্রথমেই আসা যাক সেক্সের সমস্যায়। বিয়ের পর নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে, আর এর প্রধান কারণ বহুদিন ধরে করে আসা ম্যাস্টারবেশনের অভ্যাস। একটু আগেই বললাম এই ধরনের রোগীরা একা থাকতে চায়, তার কারণ একা থাকার সময় নিজের সেক্সুয়াল পার্টস নিয়ে ঘাঁটাঘাঁটি করা এবং ম্যাস্টারবেশন করা। এত বেশি ম্যাস্টারবেশনের অভ্যাসের ফলে ভবিষ্যতে খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, যার ফলে নিজেও কোনো তৃপ্তি পায় না আর সঙ্গিনীকেও কোনো তৃপ্তি দিতে পারে না। অনেক সময় আপনা আপনিই বীর্যপাত হয়ে যায়। এই সব ক্ষেত্রে খেতে হবে bufo rana টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। ধৈর্য ধরে ওষুধ খেয়ে যেতে হবে বেশ কিছুদিন। এরপর এপিলেপসি বা মৃগী রোগ, রাত্রে ঘুমের মধ্যে কনভালসান হয়, মহিলাদের মাসিকের সময় কনভালসান হয়, ভয় পেয়ে কনভালসান হয়, আবার মেলামেশা করার সময় বা ম্যাস্টারবেশনের সময় কনভালসান হয়। কনভালসান শুরুর আগে পেটের মধ্যে একটা অস্বস্তি হয়, তারপরেই অচেতন হয়ে পড়ে, আর কনভালসান স্টেজটা চলে গেলেই প্রচণ্ড মাথার যন্ত্রণা হয়। এই ক্ষেত্রে খেতে হবে বুফো টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। এছাড়া মহিলাদের সমস্যাতেও ব্যবহার করা হয় এই বুফো ওষুধটি। মহিলাদের মাসিক এগিয়ে এগিয়ে আসে, খুব বেশি পরিমাণে হয়। মহিলাদের ইউটেরাস ও ওভারির টিউমার ও সিস্টের ক্ষেত্রে অনেক সময় কার্যকরী ভূমিকা নেয়। দুর্গন্ধযুক্ত রক্তপাত হয়, সঙ্গে থাকে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা। এই যন্ত্রণা তলপেট থেকে শুরু হয়ে পা পর্যন্ত আসে, পাগুলো ফুলে যায়। এক্ষেত্রে খেতে হবে বুফো টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, চার সপ্তাহ ছাড়া রিপিট করে উপকার পেতে পারেন। এরপর স্কিনের বিভিন্ন রকম ইরাপশানে খুব বেশি চুলকানি ও জ্বালা থাকলে এবং এই ইরাপশানগুলো যদি পুঁজে পূর্ণ থাকে অথবা কেটে ছড়ে গেলে একটুতেই ঘা হয়ে যদি পুঁজ জমে যায় এবং এই জ্বালা ও চুলকানো যদি ঠান্ডা জায়গায় থাকলে বা ঠান্ডা হাওয়ায় থাকলে কম থাকে এবং গরম ঘরের মধ্যে যদি বৃদ্ধি পায়, তাহলে খেতে হবে বুফো টু হান্ড্রেড দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।